ময়নাগুড়ি ব্লকের বটতলা থেকে চূড়াভান্ডার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার জেলা পরিষদের রাস্তা দীর্ঘদিন থেকেই বেহাল। আশেপাশের বেশ কয়েকটি গ্রামের সঙ্গে জাতীয় সড়কের সংযোগকারী এই রাস্তা। এই রাস্তাতেই রয়েছে চূড়াভান্ডার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, প্রাথমিক স্কুল ও হাই স্কুল। অভিযোগ, গুরুত্বপূর্ণ প্রায় ৪ কিলোমিটার রাস্তায় কোনো রক্ষণাবেক্ষণ হয় না। গাড়ি গেলেই চারপাশ ঢেকে যায় ধুলোয়। রাস্তার বেহাল দশার জন্য যখন তখন ঘটছে দুর্ঘটনা। বর্ষার সময় পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা গ্রামবাসীদের।
এটা তো প্রায় ধরে নাও অনেকদিন থেকেই সমস্যাটা। হ্যাঁ, আর এখানে সামনে তোমার হসপিটাল, স্কুল, অনেক কিছু জিনিস তোমার ধরে নাও যাতায়াতের জন্য অনেক কিছু অসুবিধা হয়।
অথচ রাস্তার যা অবস্থা, ধুলাবালি, অনেকেই রাস্তা দিয়ে এখন আসতেই চাচ্ছে না, এত বাজে অবস্থা। মূলত এখানকার এলাকা তো অনেকেই বিডিও অফিসে কমপ্লেনও দিয়ে আসছে বিডিওকে, বিডিও সাহেবকে। দেখুন, উদ্যোগ সেরকম নিচ্ছেই না।
মানে প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না।
গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। তবে বিষয়টি নিয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস Jalpaiguri জেলা পরিষদের সহকারী সভাপতির।
আমাদের কাছে চাইবি। সেখানকার যে জেলা পরিষদের মেম্বার আছে তিনি তার এলাকায় অনেক উন্নয়ন করেছেন এবং এরকম যদি আমাদের হাসপাতালে যাওয়ার রাস্তা এরকম থাকে তবে আমরা দায়িত্ব নিয়ে বলছি জেলা পরিষদ সেখানে দৃষ্টি আকর্ষণ করে এবং তার যে মেম্বার আছে তাকে সহযোগিতার মাধ্যমে এলাকাবাসীর যে চাহিদা সেটাকে পূর্ণ করা হবে।
একাধিকবার জানানো সত্ত্বেও এখনও পর্যন্ত প্রশাসনের তরফে এই রাস্তা সংস্কারের বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। তারা চাইছে অতি দ্রুত যাতে প্রশাসনের তরফে এই রাস্তাটি সংস্কার করা হয়। জলপাইগুড়ির ময়নাগুড়ি থেকে রাজীব মুখার্জি, NKTV Bangla.